বর্ষায় ফেলে আসা অতীতের স্মৃতির সন্ধানে চলে আসলাম কুষ্টিয়া জেলার প্রত্যন্ত গ্রামে। এসে দেখলাম এই অত্র এলাকার মানুষের মধ্যে যেন ঈদ আনন্দ উদযাপিত হচ্ছে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কিছু সময়ের জন্য ফিরে পাবেন সেই শৈশবের ফেলে আসা গ্রামের বিভিন্ন বর্ষার মৌসুমের স্মৃতি এই ভিডিওতে। বৃষ্টির মধ্যে ঘুরতে এসেছি প্রত্যন্ত গ্রামে। এসে এমন একটি দৃশ্য দেখতে পাবো কল্পনাও করে নেই। কিছু সময়ের জন্য হারিয়ে গেলাম ফেলে আসা সেই স্মৃতিতে। এটা লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে কুষ্টিয়া।
সাঁতার কাটতে পারো না? সাঁতার কাটো, সাঁতার কাটো। হ্যাঁ।
ভাবতেই পারি নাই বর্ষার মধ্যে গ্রামে এসে একটি চায়ের দোকান পাবো খোলা। লক্ষ্মীপুর মধ্যপাড়া চার রাস্তার মোড়, এখানে একটি সুন্দর ক্যানালের ব্রিজ আছে। বৃষ্টিতে গাছের পাতাগুলি পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে গেছে, আমার হৃদয়ও ফুরফুরে হয়ে গেছে। চলে এসেছি এই টানা বর্ষার মধ্যে নিজ জেলা ঝিনাইদহ থেকে কুষ্টিয়া জেলার প্রত্যন্ত গ্রামে, গ্রামের সেই শৈশবে ফেলে আসা স্মৃতি খুঁজতে। এসে যা চোখে বাজছে তা বলে বোঝানো নয়। দেখুন কি সুন্দর কলার খাদি, সবুজ গাছ, ক্যানালের টুকটুক বর্ষার পানি পড়ছে। একটা মুহূর্ত আমরা আবারও বেরিয়ে ফেলাম ক্যানালের পাশ দিয়ে। বৃষ্টির টাপুর টুপুর শব্দ, হৃদয়টা উৎফুল্ল হয়ে যাচ্ছে। বহুকাল পরে অনেক দূরে গ্রামের মধ্যে অপরিচিত জায়গায় ঢুকে পড়েছি আমরা। কুষ্টিয়া হরিনারায়ণপুর ঈদগাহ মোড়। এই হরিনারায়ণপুরের দই আমাদের ঝিনাইদহে খুব সুনামের সঙ্গে চলে। আপনারা এমন প্রত্যন্ত গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আগামীতে আরও সুন্দরতম ভিডিও আপনাদের মাঝে উপহার নিয়ে আমি মশিয়ার রহমান আসছি। খুদা হাফেজ।